রে আলার আমার ফোন লাগে গেল, আমার ফোনের ভিতরে অনেক ডকুমেন্ট ছিল, এখন আমার চাকরি হবো কেমন? আল্লাহ,
আমি তোমাদেরকে অভিশাপ দিলাম, আমার এই কষ্টের টাকা তোমরা ভোগ করতে পারবা না। আল্লাহ, তুমি ওদের বিচারটা কইরো আল্লাহ।
দেখেন তো ভাই, এই ঠিকানাটা কোন জায়গায়?
ভাই চিন্তাছি না।
হ্যাঁ, কাজ হয়ে গেছে, কাইটা বড়ি।
ভাই একটু কষ্ট করে সামনে যা জিগান।
আচ্ছা জানগা ভাই।
কি রে আমার মানি ব্যাগ কই? হালারা মনে আমার মানি ব্যাগ নিয়ে গেছে। হাই হাই, আমার মানি ব্যাগ ধসে গেল।
এই মেয়ে, আপনি চোখে দেখেন না?
এই মেয়ে, আপনি তো চোখে দেখেন না।
হ্যাঁ
আরে ভাই, আপনি তো আগে ধাক্কা দিছেন।
এই মেয়ে, আপনি তো বেশি কথা কইতাছেন।
আরে মেয়ে, আপনি তো বেশি কথা কইতাছেন। হইছে জানেন থেকে।
আর এটি কোন থেকে যে আসে? কি রে আমার ফোন কই? আলাদা মনে আমার ফোন লয়ে গেছে। ওই খারা খারা খারা, কি রে আলাদা আমার ফোন লয়ে গেল, আমার ফোনের ভিতরে অনেক ডকুমেন্ট ছিল, এখন আমার চাকরি হবো কেমন? আল্লাহ।
ভাই, আজকে দানাটা কোনো সেই হয়েছে।
হ্যাঁ, মালগুলা ফালা।
এই যে এই যে এই লন, আর কি লাগে দেখ লন।
হ্যাঁ আচ্ছা দেখি এটার ভিতর কি কি আছে। কয়টা টাকা আল্লাহ। হ্যাঁ, এই জিনিসগুলা কিন্তু ভালোই আছে।
ভাই কিছু মনে না করলে একটা কথা কইতাম।
কি বলবি বল?
ভাই, আমরা যে মানুষের এভাবে হক মেরে খাইতেছি, কাজটা কি আমাদের ঠিক হইতাছে?
এত কিছু তোর ভাবার লাগবো না, এত কিছু ভাবলে আমাগর পেট চলবো কেমনে?
এই যে ভাই দেখেন, আমরা একজন মানুষের ফোন মেরে দিছি, এই ফোনের ভিতরে মানুষের ইম্পর্টেন্ট জিনিসপত্র থাকতে পারে। এমনও তো হতে পারে এই ফোনের ভিতর তার ইম্পর্টেন্ট জিনিসপত্র থাকার কারণে তার ক্যারিয়ারটা নষ্ট হতে পারে। আমরা তো তার খোঁজ খবর নিই না। ভাই, আমরা মনের অজান্তে মানুষের সাথে অনেক অন্যায় করে ফেলাইতেছি, আমরা কি এগুলো বাদ দিতে পারি না?
রাকিব, তুই কিন্তু অনেক বেশি বুঝোস, এত কিছু বুঝলে কিন্তু হইব না ভাই, আমাগর পেট চলবো না। চল ধান্দায় নামতে হইব।
আচ্ছা ভাই লন।
সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
কাকা কাকা,
কি হয়েছে বাবা তোমার? তুমি কান্না করতেছো কে?
আমার ভাইয়ের কি জানি হয়েছে, একটু লন্ডা দেখেন।
কই লও তো দেখি,
ওই যে কাকা, ওই যে।
দেখি দেখি।
হা হা,
এই তোমার ভাইয়ের তো কিছু হয় নাই, তোমার ভাই তো ভালোই আছে।
আরে কাকা, আমার ভাইয়ের তো কিছু হয় নাই, হইব তো আপনার।
এই তোমরা কি করতেছো? বাবা আমার ছাড়ো ছাড়ো।
দেখি কাকা একটু। হ্যাঁ
বাবা তুমি কি করতেছো? আমি তোমার বাপের বয়সী।
কাইটা পড়ি।
আরে কাকা, আমার বাপের বয়সী, কিন্তু আমার বাপ তো আর না। কাকা
আমি তোমাদেরকে অভিশাপ দিলাম, আমার এই কষ্টের টাকা তোমরা ভোগ করতে পারবা না। আল্লাহ, তুমি ওদের বিচারটা কইরো আল্লাহ।
ভাই আজকে ধান্দাটা।
আজকে সেই হইছে। আরে এই টাইমে আবার কে ফোন দিল? তোর ভাবি ফোন দিছে। হ্যালো,
হ্যালো, আম্মু তো অ্যাক্সিডেন্ট করছে, আম্মু তো এই দুনিয়াতে নাই।
কি? আল্লাহ, আমার এটা কি হলো?
ভাই কি হয়েছে আপনার? কি হয়েছে কি হয়েছে
বাইরে আমার মা রে দুনিয়াতে নাই রে ভাই। আল্লাহ রে,
ভাই? আপনি এভাবে ভাঙ্গা পড়েন না, মানুষ তো আর চিরদিন বেঁচে থাকে না। আমি আপনার আগেই বলছিলাম হারাম টাকা পরিবারে খাওয়ায়েন না। না জানি ভাই কতজন কত অভিশাপ দিছে, যার ফলে আমাদের আজকে এই অবস্থা। ভাই আজকে থেকে আমরা ভালো হয়ে যাই, এরকম কাজ আর কোনোদিনও করবো না। লন ভাই, বাসায় লন।
আল্লাহ রে, এটা আমার সাথে কি হইলো? অন্যের ক্ষতি করে নিজের সুখ খুজছেন, মনে রাখবেন প্রতিটি অপরাধের বিচার একদিন হবেই। তাই অপরাধ থেকে সাবধান থাকুন, সততা দিয়ে সমাজ গড়ুন। ধন্যবাদ। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভাল লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন।